Hello, little paws playland dog creche থেকে আবারও একটা নতুন ভিডিও তোমাদের কাছে। দেখো, এর নাম আগেই তোমাদের বললাম, এর নাম হচ্ছে চকো, একটা মিষ্টি ল্যাব্রাডর বাচ্চা যে কিনা 6 দিনের জন্য আমাদের কাছে এসছে। প্রথমেই thanks বলবো ওর পেরেন্টসকে আমাদের এতটা ট্রাস্ট করার জন্য। ও কিন্তু এর আগে কোনো দিন কোনো ক্রেচে থাকেনি, ওর পেরেন্টস কিন্তু আমাদেরকে ভরসা করে ওকে আমার কাছে পাঠিয়েছে। ওর পেরেন্টসের মেন কারণটাই হলো, যেহেতু আমরা খুব কম সংখ্যক বাচ্চা রাখি, সেই কারণেই আমাদের কাছে ওকে রেখেছে। কারণ সবাই চায় তার বাচ্চাকে একটু বেশি স্পেশাল কেয়ার নেওয়া হোক বা কিছু। এবার বেশি বাচ্চা থাকলেও সেটা সম্ভব হয় না, কেন অতগুলো বাচ্চার মধ্যে অটোমেটিক একটা সেফটির ব্যাপার থেকে যায়। সেই কারণেই কিন্তু ওর পেরেন্টস আমাদের ভরসা করেছে, তার জন্য অনেক অনেক thanks ওর পেরেন্টসকে। আর এইবার আসলো চকোর কথা। মারাত্মক সুন্দর একটা বাচ্চা, মানে মারাত্মক দুষ্টু একটা বাচ্চা, বাট ওর দুষ্টুমিগুলো এতটাই মিষ্টি যে তোমাকে আমি ফিলই করতে পারছি না যে এটা ও আমার কাছে নতুন বা আমি ওর কাছে নতুন। ও ওর ভালোবাসা দিয়ে এতটাই আমাকে ভরিয়ে রেখেছে, ও মানে মনে হচ্ছে ওকে আমি অনেক দিন ধরে চিনি বা ও আমাকে অনেক দিন ধরে চেনে। একদমই মনে হচ্ছে না যে ওর কাছে এটা ফার্স্ট টাইম ক্রেচ ভিজিট। মানে ও এত আদর খেতে ভালোবাসে, এত আদুরে একটা বাচ্চা যে কি বলবো। আর দুষ্টুমি সে তো ছেড়েই দিলাম, মানে মারাত্মক দুষ্টুমি, এক দুষ্টুমি একটা করে বাচ্চাটা। আর দেখো কত সুন্দর, মানে যখনই আমার কাছে বসছে, আমাদের সাথে আসছে আমার কাছে, একদম পিঠ ফিট চিতিয়ে দিচ্ছে যে এবার তুমি আমাকে কিন্তু আদর করো। মানে অল টাইম ওর একটাই দরকার, আদর। আর মানে এত জলি একটা বাচ্চা, সত্যি আমি এরকম বাচ্চা খুব কম দেখেছি। এখনো কুট্টুসের সাথে ও সেভাবে বন্ধুত্বটা গড়ে ওঠেনি, যেহেতু ও বাড়িতে এর আগে কারোর সাথে থাকেনি, তো সেই কারণে আশা করি ওর খুব শিগগিরই বন্ধুত্বটা গড়ে উঠবে। বাট আমাদের সাথে কিন্তু ওর বন্ডিংটা দারুণ হয়েছে। ও আজকে যথারীতি আমি যেটা ভয় পাই প্রতিটা বাচ্চাই আসলে যে ওরা খাওয়া দাওয়াটা ঠিকঠাক করবে কিনা, ও কিন্তু সেই সব দিক দিয়ে একদম ঠিকঠাক খাওয়া দাওয়া করেছে। সেই ভিডিও আমি তোমাদের দেবো। আর ও কিন্তু আমাদের পিক আপ ড্রপ দুটো ফেসিলিটি নিয়েছে। ওর বাড়িটা যদিও বা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তোমরাও তোমাদের বাচ্চাদের আমাদের কাছে রাখতে পারো। আমরা কিন্তু খুব কম সংখ্যক বাচ্চাদেরই রাখি, কেন আমি যেহেতু পুরোটা নিজে হ্যান্ডেল করি আর আমাদের এটা পুরোটাই টিক ফ্রি একটা এনভায়রনমেন্ট আমরা দিয়ে থাকি। আমরা যে ফ্ল্যাটে নিজেরা থাকি বাচ্চারাও ঠিক সেই ফ্ল্যাটেই থাকে। দেখতেই পাবে প্রতিটা ভিডিওতে আমাদের ফ্ল্যাটে আসলেও তোমরা দেখতে পারবে যে কোনো রকম কেজ ক্যানেল কিচ্ছু আমাদের ফ্ল্যাটে নেই। আর যে বাচ্চা বেডে শুয়ে, যেরকম এই বাচ্চাটাই বেডে শুতে পছন্দ করে, ও কিন্তু আমার সাথে বেডেই শোবে বা বেডেই শুয়ে আছে সারাক্ষণ, ও কিন্তু আমার সাথে বেডে আছে। যে যেরকম ভাবে থাকতে পছন্দ করে, যার যেরকম ফুড চার্ট, যে যেরকম খেতে পছন্দ করে, আমরা কিন্তু সেই সব বাচ্চাদের সেরকম ভাবেই দিয়ে থাকি। ও যেরকম সকালবেলা ড্রাই ফ্রুট খায়, তারপরে নর্মাল তোমাদের ডিনার আর লাঞ্চটায় তোমার নর্মাল যে তোমার চিকেন রাইস হয় সেটা খায়, বা চিকেন রুটি থাকলে সেটাও খায়। আর বিকেলবেলা ও কিন্তু একটু ফ্রুট খেতে ভালোবাসে। তো আমরা ফার্স্ট দিনই ওকে দিয়েছিলাম কলা, যেটা কাঁঠালি কলা, সেই কলাটা আমরা দিয়েছিলাম ওকে। এরপর কোনোদিন পেঁপে দিতে পারি, কোনোদিন আপেল দিতে পারি। ফ্রুটসটাও আমরা একটু চেঞ্জ করে করে দিই। ও কিন্তু দই খেতেও খুব ভালোবাসে। এত মিষ্টি একটা বাচ্চা, ওকে দেখে বোঝাই যাচ্ছিল। ওর পেরেন্টসরা একটু চিন্তা করছিল যে ও মনমরা হয়ে থাকবে বা কিছু হতে পারে, বাট ওকে দেখে আমি বুঝতেই পারছি না যে ও একদম নতুন আমাদের কাছে। মানে ও এতটাই ভাবে আমাদেরকে আপন করে নিয়েছে, আমি মানে মনে হচ্ছে আমরা অনেক দিন ধরে একে অপরকে চিনি। তো চকো কিন্তু আমাদের কাছে, যাই হোক নামটা কিন্তু বারবার ভুল হচ্ছে, কোকো হয়ে যাচ্ছে। চকো কিন্তু আমাদেরকে খুব ভালোবেসে ফেলেছে, আর আমরাও চকোকে যতটা পারবো চেষ্টা করছি আগলে রাখার। দেখো বারবার আমি একটা কথাই বলি, বাড়ির ফিল আমি দিতে পারবো না, কেন প্রতিটা বাড়ি প্রত্যেকের কাছে একটা আলাদা কমফোর্ট জোন, বাট যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। আমার কাছে একটাই বক্তব্য, ওরা এখানে ঘুরতে আসে কদিনের জন্য, আনন্দ করবে, মজা করবে, খেলবে, ঘুরবে, খাবে, ব্যাস, আর আমি কিচ্ছু চাই না। তো তোমরাও তোমাদের বাচ্চাদের আমাদের কাছে রাখতে হলে প্লিজ একটু আগে থেকে বুকিং করো, কেন আমরা যেহেতু খুব কম সংখ্যক রাখি, তো সেই কারণে আমাদের বুকিং অল টাইমই ফুল থাকে। তো আমি একদম বেশি বাচ্চা নিয়ে আমি কন্ট্রোল করতে পারি না বা চাইছিও না, যেহেতু আমার একটা ছোট নিজের চারপেয় বাচ্চা আছে যে কিন্তু খুব ভয় পায়। সে আস্তে আস্তে এইসব অ্যাডজাস্ট করছে, বাট তাও বেশি হয়ে গেলে সে একটু ভয় পায়। তো সব কিছুর কথা মাথায় রেখে টিক ফ্রি রাখা প্লাস সেফটির কথা মাথায় রেখে, আর পুরোটা যেহেতু আমি এখনো নিজে হ্যান্ডেল করছি, সব কিছুর কথা মাথায় রেখেই কিন্তু আমার এই ডিসিশন। এরপর ইন ফিউচার হয়তো যদি বাড়াই তখন তোমরা দেখতেই পারবে বিভিন্ন। আর আমাদের কিন্তু পেজটাকে প্লিজ তোমরা একটু লাইক ফলো শেয়ার করে রেখো।